হরে কৃষ্ণ। ভক্তবন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল জানা অজানা। ভক্তগণ, আজ অক্ষয় তৃতীয়া। আজকের এই শুভ দিনে ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং প্রভু শ্রী গণেশের পূজা করা হয়। পুজো আপনারা নিজেরাও করতে পারেন, ঘরে বা দোকানে। আর পূজার পর মন্ত্র জপ অতি আবশ্যক। আপনারা আমাদের চ্যানেলে এই ভিডিও সেকশানে গিয়ে মাতা লক্ষ্মী এবং প্রভু শ্রী গণেশের অনেক মন্ত্র পেয়ে যাবেন। তার সাথে সাথে প্রভু শ্রী বিষ্ণুরও অনেক ভিডিও এই জানা অজানা চ্যানেলে পেয়ে যাবেন। কিন্তু আজকের দিনে যেটা সবচেয়ে শক্তিশালী মন্ত্র হলো, সেটা হলো প্রভু শ্রী বিষ্ণুর অষ্টোত্তর শতনামাবলী। তার সাথে থাকছে সেই সব নামের অর্থ। আজকের এই শুভ দিনে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করলে ও তার অষ্টোত্তর শতনাম জপ করলে খুবই শুভ বলে মনে করা হয় এবং আপনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে আজকের এই শুভ দিনে এবং আজ থেকে প্রতিদিন এই মন্ত্র জপ করলে বা শ্রবণ করলে তার লাভ পাবেন। তাহলে আসুন এই ভিডিওর মাধ্যমে প্রভু শ্রী বিষ্ণুর 108 নামের জপ অর্থ সহকারে জানা যাক। তার আগে আপনাদের কাছে নিবেদন, যদি আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন অথবা যদি এখনও আমাদের জানা অজানার সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এবার তাহলে শুরু করা যাক। ওং বিষ্ণবে নমঃ, অর্থাৎ ভগবান বিষ্ণুকে প্রণাম অথবা নমস্কার। ওং কেশবায় নমঃ, ভগবান কেশবকে নমস্কার। ওং কেশিকত্রভে নমঃ, মতলব কেশি শত্রুকে নমঃ। ওং সনাতনায় নমঃ, অর্থাৎ শাশ্বত প্রভুকে নমস্কার। ওং কংসারায়ে নমঃ, অর্থাৎ কংসর হত্যাকারীকে নমস্কার। ওং ধেনুকারায় নমঃ, অর্থাৎ গরুর রক্ষাকর্তাকেও নমস্কার অর্থাৎ প্রণাম। ওং শিশুপালিববে নমঃ, অর্থাৎ শিশুপাল রাক্ষস ধ্বংসকারীকে নমস্কার। ওং প্রভুভে নমঃ, অর্থাৎ প্রভুকে নমস্কার। ওং যশোদানন্দনায় নমঃ, অর্থাৎ যশোদার প্রিয় পুত্রকে প্রণাম। ওং সৌরায়ে নমঃ, অর্থাৎ সাহসী প্রভুকে প্রণাম। ওং পুণ্ডরীকা নিভক্ষায় নমঃ, অর্থাৎ ভগবান বিষ্ণুকে প্রণাম, যার চোখ পদ্মের মতো। ওং দামোদরায় নমঃ, অর্থাৎ ভগবান বিষ্ণুকে প্রণাম, যার কোমরে দড়ি বাঁধা।
ওং জগন্নাথায় নমঃ, অর্থাৎ মহাবিশ্বের প্রভু জগন্নাথকে প্রণাম। ওং জগৎকর্তে নমঃ, অর্থাৎ বিশ্বজগতের সৃষ্টিকর্তাকে প্রণাম। ওং জগৎপ্রিয়ায় নমঃ, অর্থাৎ বিশ্বজগতের প্রিয়তমকে নমস্কার অর্থাৎ প্রণাম। ওং নারায়ণায় নমঃ, অর্থাৎ ভগবান নারায়ণকে প্রণাম, যিনি সকল প্রাণীর পরম আশ্রয়। ওং বলিধ্বংসে নমঃ, অর্থাৎ দানব বলির বিনাশকারীকে প্রণাম। ওং বামনায় নমঃ, অর্থাৎ ভগবান বিষ্ণুর অবতার ভগবান বামনকে প্রণাম। ওং অদিতি নন্দনায় নমঃ, অর্থাৎ অদিতির পুত্রকে প্রণাম। ওং কৃষ্ণায় নমঃ, অর্থাৎ ভগবান কৃষ্ণকে প্রণাম। ওং যদুকুল শ্রেষ্ঠায় নমঃ, অর্থাৎ যদু রাজবংশের মধ্যে শ্রেষ্ঠ ভগবান কৃষ্ণকে প্রণাম। ওং বাসুদেবায় নমঃ, অর্থাৎ ভগবান বাসুদেবকে প্রণাম। ওং বাসুপ্রদায়ায় নমঃ, অর্থাৎ সম্পদ ও প্রাচুর্য দাতাকে প্রণাম। ওং অনন্তায় নমঃ, অর্থাৎ অসীম এবং চিরন্তন প্রভুকে প্রণাম। ওং কৈতভরায় নমঃ, অর্থাৎ দানব কৈতভের বিনাশকারীকে প্রণাম। ওং মল্লজিতে নমঃ, অর্থাৎ মল্ল বিজয়ীকে প্রণাম। ওং নরকান্তকায়া নমঃ, অর্থাৎ নরক রাক্ষস ধ্বংসকারীকে প্রণাম। ওং অচ্যুতায়া নমঃ, অর্থাৎ ভগবান অচ্যুতাকে নমস্কার, যিনি অবিনশ্বর এবং অবিনশ্বর। ওং শ্রী রাধায় নমঃ, অর্থাৎ ভগবান শ্রী রাধাকে প্রণাম, যিনি সমৃদ্ধি ও সম্পদ ধারণ করেন এবং প্রদান করেন। ওং শ্রীমতে নমঃ, শুভ ও ঐশ্বর্য দ্বারা শোভিত ভগবানকে প্রণাম। ওং শ্রীপতয়ে নমঃ, লক্ষ্মীর স্বামীকে প্রণাম, যিনি সম্পদ ও প্রাচুর্যের দেবী। ওং পুরুষোত্তমায় নমঃ, পরম পুরুষকে নমস্কার, যিনি সকল প্রাণীর মধ্যে সর্বোচ্চ। ওং গোবিন্দায় নমঃ, ভগবান গোবিন্দকে প্রণাম, ভগবান বিষ্ণুর অন্য নাম। ওং বনমালিনে নমঃ, বনফুলের মালা দিয়ে সজ্জিত ভগবানকে প্রণাম। ওং ঋষিকেশায় নমঃ, ইন্দ্রিয়ের কর্তা ভগবান ঋষিকেশকে প্রণাম। ওং অখিলার্তা ঘনে নমঃ, অর্থাৎ সকল দুঃখ ও দুঃখ দূরকারীকে নমস্কার।
ওং নৃসিংহায় নমঃ, ভগবান নরসিংহকে প্রণাম, যিনি অর্ধ পুরুষ অর্ধ সিংহের রূপে ভগবান বিষ্ণুর অবতার, ভগবান নরসিংহ। ওং দৈত্য শত্রভে নমঃ, অর্থাৎ দানব বিনাশকারীকে প্রণাম। ওং মৎস্যদেবায় নমঃ, মৎস্য অর্থাৎ মাছ আকারের ভগবানকে প্রণাম। ওং জগন্নায় নমঃ, প্রভুকে প্রণাম, যিনি মহাবিশ্বের সার ও স্রষ্টা। ওং ভূমিধারিণে নমঃ, পৃথিবী ধারককে প্রণাম। ওং মহাকুর্মায়া নমঃ, অর্থাৎ ভগবান কুরমাকে প্রণাম, যিনি মহান কচ্ছপের রূপে ভগবান বিষ্ণুর অবতার। ওং বরাহায় নমঃ, অর্থাৎ ভগবান বরাহাকে প্রণাম, যিনি শুয়োরের রূপে ভগবান বিষ্ণুর অবতার। ওং পৃথিবী পতায়ে নমঃ, পৃথিবীর গুরুকে প্রণাম। ওং বৈকুণ্ঠায় নমঃ, অর্থাৎ বৈকুণ্ঠের বসবাসকারী ভগবান বিষ্ণুকে প্রণাম। ওং পৃথিবাসসে নমঃ, অর্থাৎ হলুদ পোশাকে অলঙ্কৃত ভগবানকে প্রণাম। ওং চক্রপণায় নমঃ, অর্থাৎ সুদর্শন চক্র ধারণকারী ভগবান বিষ্ণুকে প্রণাম। ওং গদাধরায় নমঃ, অর্থাৎ গদাধারী ভগবান গদাধরায়কে প্রণাম। ওং শঙ্খভূতে নমঃ, যিনি শঙ্খ ধারণ করেন তাকেও প্রণাম। ওং পদ্মাপানে নমঃ, অর্থাৎ পদ্মের ধারক ভগবান পদ্মপাণিকে প্রণাম। ওং নন্দকানায় নমঃ, অর্থাৎ ভগবান বিষ্ণুকে প্রণাম, যিনি নন্দক নামক তরবারি চালান। ওং গরুধ্বজায় নমঃ, অর্থাৎ ভগবান বিষ্ণুকে প্রণাম, যার পতাকা গরুড়ের প্রতীক বহন করে। ওং চতুর্ভুজায় নমঃ, অর্থাৎ চার হাতের অধিকারী ভগবান বিষ্ণুকে নমস্কার। ওং মহাসত্তায় নমঃ, অর্থাৎ মহান শক্তিমান প্রভুকে নমস্কার। ওং মহাবুদ্ধায় নমঃ, অর্থাৎ পরম বুদ্ধি ও প্রজ্ঞার অধিকারী ভগবান বিষ্ণুকে প্রণাম। ওং মহাভুজায় নমঃ, অর্থাৎ ভগবান বিষ্ণুকে নমস্কার, যার শক্তিশালী বাহু রয়েছে। ওং মহাতেজসে নমঃ, অর্থাৎ ভগবান বিষ্ণুকে নমস্কার, যিনি অপরিমেয় তেজ ও জাঁকজমক বিকিরণ করেন। ওং মহাবাহুপ্রিয়ায় নমঃ, অর্থাৎ প্রভুকে প্রণাম, যিনি পরাক্রমশালী বাহুতে আনন্দ করেন।
ওং মহোৎসবায় নমঃ, অর্থাৎ মহান উদযাপন এবং উৎসবের প্রভুকে প্রণাম। ওং প্রভবে নমঃ, অর্থাৎ প্রভুকে প্রণাম যিনি সকল ক্ষমতা ও কর্তৃত্বের উৎস। ওং বিশ্বক্ষেনায় নমঃ, অর্থাৎ বিশ্ব কনেশনকে নমস্কার যিনি জগতের অধিপতি। ওং সার্ঘিনে নমঃ, অর্থাৎ শত্রু ও বাধার বিনাশকারীকে প্রণাম। ওং পদ্মনাভায় নমঃ, অর্থাৎ ভগবান পদ্মনাভকে প্রণাম যিনি ভগবান বিষ্ণুর নাভি থেকে একটি পদ্ম বের করেছিলেন। ওং জনার্দনায় নমঃ, অর্থাৎ সকল প্রাণীর রক্ষক ও কল্যাণদাতা ভগবান জনার্দনকে প্রণাম। ওং তুলসী বল্লভায় নমঃ, অর্থাৎ তুলসীর প্রিয়তমকে প্রণাম। ওং অপরায়া নমঃ, অর্থাৎ ভগবান বিষ্ণুকে প্রণাম যিনি চূড়ান্ত লক্ষ্য বা গন্তব্য। ওং পরেশায় নমঃ, ও পরম প্রভুকে প্রণাম। ওং পরমেশ্বরায় নমঃ, অর্থাৎ সকল পরম শাসক ও নিয়ন্ত্রককে নমস্কার। ওং পরম ক্লেশ হরিণে নমঃ, অর্থাৎ সকল দুঃখ কষ্ট দূরকারীকে নমস্কার। ওং পরত্র সুখায় নমঃ, অর্থাৎ সকল ক্ষেত্রে সুখ ও আনন্দের দানকারীকে নমস্কার অর্থাৎ প্রণাম। ওং পরমশায় নমঃ, ওং পরশমায় নমঃ, অর্থাৎ পরম সত্তাকে প্রণাম, অর্থাৎ চরম বাস্তবতা। ওং হৃদয়স্থায় নমঃ, অর্থাৎ হৃদয়ে অবস্থানকারী প্রভুকে প্রণাম। ওং অম্বরস্থায় নমঃ, অর্থাৎ আকাশে বা স্বর্গে বসবাসকারী প্রভুকে প্রণাম। ওং আয়ায় নমঃ, অর্থাৎ ভগবানকে প্রণাম যিনি ঐশ্বরিক জ্ঞানের মূর্ত প্রতীক। ওং মহোদায় নমঃ, অর্থাৎ ভ্রম ও অজ্ঞতা দূরকারীকে প্রণাম। ওং মোহনাশনায় নমঃ, অর্থাৎ সংযুক্তি এবং কামনার বিনাশকারীকে নমস্কার অর্থাৎ প্রণাম। ওং সমস্তা পতক ধম ধীসিনে নমঃ, অর্থাৎ সকল পাপ ও অন্যায় বিনাশকারীকে প্রণাম। ওং মহাবল বলান্তকারায় নমঃ, অর্থাৎ পরাক্রমশালী প্রভুকে প্রণাম যিনি শক্তিশালীদের শক্তির অবসান ঘটান। ওং রুক্মিণী রামনায় নমঃ, অর্থাৎ ভগবানকে নমস্কার যিনি রুক্মিণীর সাথে থাকতে পেরে আনন্দ পান।
ওং রুক্মিণী প্রতিজ্ঞা খন্দনায়া নমঃ, অর্থাৎ ভগবানকে নমস্কার যিনি রুক্মিণী দ্বারা করা মিথ্যা প্রতিশ্রুতিগুলি ভেঙে দিয়েছিলেন। ওং মহতে নমঃ, অর্থাৎ মহান সত্তাকে প্রণাম। ওং দম্বদ্ধায় নমঃ, অর্থাৎ প্রেমময় ও স্নেহময় প্রভুকে প্রণাম। ওং ক্লেশ হারিণে নমঃ, অর্থাৎ সকল দুঃখ ও ক্লেশ দূরকারীকে প্রণাম। ওং গোবর্ধনায় নমঃ, অর্থাৎ প্রভুকে প্রণাম যিনি গোবর্ধন পর্বতকে উত্তোলন ও ধারণ করেছিলেন। ওং হারায়ে নমঃ, অর্থাৎ ভগবান হরিকে নমস্কার যিনি মুক্তিদাতা ও পুতনা রায়ে নমঃ, অর্থাৎ দানব পুতনাকে ধ্বংসকারীকে নমস্কার। ওং মুষ্টিকারায়ে নমঃ, অর্থাৎ মুষ্টিকা রাক্ষসের কে পরাজিত করার প্রভুকে নমস্কার অর্থাৎ প্রণাম। ওং যমলার্জুন ভঞ্জনায় নমঃ, অর্থাৎ যমজ অর্জুন বৃক্ষকে ছিন্ন ভিন্নকারী ভগবানকে নমস্কার। ওং উপেন্দ্রায় নমঃ, অর্থাৎ ভগবান উপেন্দ্রকে প্রণাম, ভগবান বিষ্ণুর আরেকটি নাম। ওং বিশ্বমূর্তয়ে নমঃ, অর্থাৎ প্রভুকে প্রণাম যিনি সমগ্র বিশ্বকে মৃত করেছিলেন। ওং বোম পদায় নমঃ, অর্থাৎ ভগবানের চরণে প্রণাম যা সমগ্র মহাবিশ্বকে আবৃত করে। ওং সনাতনায় নমঃ, অর্থাৎ শাশ্বত প্রভুকে নমস্কার। ওং পরমাত্মানে নমঃ, অর্থাৎ পরমাত্মাকে প্রণাম। ওং পরব্রহ্মণে নমঃ, অর্থাৎ অতীন্দ্রিয় ও পরম ব্রহ্মাকে প্রণাম। ওং প্রণতার্তি বিনাশানায় নমঃ, অর্থাৎ যার শরণাপন্ন হয় তাদের দুঃখ কষ্টের বিনাশকারীকে প্রণাম। ওং ত্রিবিক্রমায় নমঃ, অর্থাৎ ভগবান ত্রিবিক্রমকে প্রণাম। ওং মহামায়ায় নমঃ, অর্থাৎ প্রভু মহান মায়াময় শক্তিকে প্রণাম। ওং যোগভিদে নমঃ, অর্থাৎ সকল প্রকার যোগের জ্ঞাতাকে নমস্কার অর্থাৎ প্রণাম। ওং বিশতারা শ্রাবসে নমঃ, অর্থাৎ প্রভুকে প্রণাম যার খ্যাতি ও মহিমা বিশ্বব্যাপী ছড়িয়ে আছে। ওং শ্রীনিধায়ে নমঃ, অর্থাৎ সমস্ত শুভ ও সমৃদ্ধির ভাণ্ডারের অধিপতিকে প্রণাম।
ওং শ্রীনিবাসায় নমঃ, অর্থাৎ লক্ষ্মীর আবাস, ধন ও সম্পত্তি দেবী ভগবান শ্রীনিবাসকে প্রণাম। ওং যজ্ঞে ভোকর্ত্রে নমঃ, অর্থাৎ সকাল যজ্ঞ ভোগকারীকে প্রণাম। ওং সুখ প্রদায়ে নমঃ, অর্থাৎ সুখের দানকারীকে প্রণাম। ওং যজ্ঞেশ্বরায় নমঃ, অর্থাৎ ঐশ্বরিক আগুনের প্রভুকে প্রণাম। ওং রাবণানায় নমঃ, অর্থাৎ রাবণ ধ্বংসকারীকে প্রণাম। ওং প্রলম্বঘানায় নমঃ, অর্থাৎ প্রলম্বসুর রাক্ষসকে ধ্বংসকারীকে প্রণাম। ওং অক্ষয়ায় নমঃ, অর্থাৎ অবিনশ্বর ও চিরন্তন প্রভুকে প্রণাম। ওং অব্যয় নমঃ, অবিনাশী এবং অপরিবর্তনীয় প্রভুকে প্রণাম। তাহলে বন্ধুগণ, এই হলো ভগবান বিষ্ণুর 108 নাম, অর্থাৎ অষ্টোত্তর শতনাম, আর তার বাংলা অর্থসহ আপনাদের জন্য প্রস্তুত করলাম আজ অক্ষয় তৃতীয়ার দিনে শুভ মুহূর্তে। আপনারা এটা মনোযোগ সহকারে শুনবেন, ভগবান বিষ্ণুর আশীর্বাদ নেবেন, সাথে সাথে মাতা লক্ষ্মী এবং প্রভু শ্রী গণেশেরও আশীর্বাদ প্রাপ্ত হবে। আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, আর যদি ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং প্রভু শ্রী গণেশের উপর আস্থা থাকে, তাহলে এই ভিডিওটা প্রতিদিন একবার করে শুনবেন এবং দেখবেন তারপর কি চমৎকার হয় আপনার জীবনে। আর তারপর আপনাকে এই ভিডিও সেকশানে গিয়ে কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন। আর আজকে ভিডিওটা লাইক করে কমেন্টস বক্সে জয় শ্রী গণেশ, জয় শ্রী বিষ্ণু, জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখে আপনার উপস্থিতি জানান এবং মাতা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং প্রভু শ্রী গণেশের আশীর্বাদ নিন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।